দর্শক মণ্ডলী, আপনারা সকলে জানেন বিজ্ঞ আদালত থেকে হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং বাকি তার দুই ছেলে এবং তার স্ত্রীকে খালাসি দেওয়া হয়েছে। এই রায়টা নিয়ে হিটু শেখের ফ্যামিলি থেকেও কিন্তু অসন্তুষ্টি এবং আসিয়ার ফ্যামিলি থেকেও অসন্তুষ্টি। এদিকে আমরা আগে মেন কথাটা বলে নেই, হিটু শেখের পুত্রবধূ Hamida Begom, হামিদা বেগমের মা অর্থাৎ আসিয়ার মা বলতেছে যে তারা যেহেতু আদালত থেকে ছাড়া পেয়েছে, অর্থাৎ তাদের তিনজনকে খালাস দেওয়া হয়েছে, হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তো আসিয়ার মাকে যখন জিজ্ঞেস করা হলো যে হামিদাকে সজীবের সাথে সংসার করতে দিবেন কিনা, তো হামিদার মা উচ্চ গলায় বলেছেন কখনো নয়, কারণ হামিদাকে আমি কখনোই সজীবের সংসারে পাঠাবো না, সজীবের সাথে সংসার করতে দেব না, কারণ তার বাবা এত বড় জঘন্যতম একটি কাজ করেছে। এখন আমার ছোট মেয়ে তো দুনিয়ার আলো দেখতেই পারে নাই, এই সময় যদি আমি আমার এই হামিদা মেয়েকেও যদি আবার সেই সংসারে পাঠাই, এমনি তো আমার মেয়ে আহ মানে না বাঁচার মতোই হয়ে গেছে, আবার যদি তাকে আমি সেই সংসারে পাঠাই তাহলে তো আমার মেয়ে জীবনটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি কখনোই হামিদার সংসারে, সজীবের সংসারে আমার মেয়ে হামিদাকে আমি কখনোই পাঠাবো না। এটি হচ্ছে হামিদার মায়ের কথা। দর্শক মণ্ডলী, যদি সজীব, হামিদার মাকে যখন বলা হলো যে সজীব তো এখনো ডিভোর্স দেয়নি, যদি সজীব হামিদাকে নিতে চায় সেই ক্ষেত্রে, অথবা সজীবের ফ্যামিলি যদি ভুল বুঝে আপনাদের কাছে ক্ষমা চায়, হামিদার কাছে যদি ক্ষমা চায়, সেই ক্ষেত্রে কি হামিদার মা হামিদাকে সজীবের আন্ডারে পাঠাবে, তার সংসারে পাঠাবে কিনা? হামিদার মা এক কথাই বলেছে যে ক্ষমা চাক আর যাই করুক না কেন, তাদের সংসারে তার ছেলের হাতে হিটু শেখ, এই চরিত্রহীন হিটু শেখের ছেলের কাছে আমার মেয়েকে আমি আর পাঠাবো না, কারণ তাদের হাতে আমার মেয়ে কখনোই সেফ নয়। এই কথা বলেছে হামিদার মা। তাহলে বোঝা গেল যে হামিদাকে সজীবের আন্ডারে কখনোই সংসার করতে দিবে না, পাঠাবে না। তো হামিদার মা বলেছে যে এক থেকে দুই দিনের ভিতরেই আমি হামিদাকে ডিভোর্স করে নিয়ে নেব সজীবের অধীন থেকে। এখন সজীবের অধীন থেকে ডিভোর্স করে নেওয়ার পরে অন্যত্র, অর্থাৎ ভালো যদি কোনো পাত্র, ভালো যদি কোনো ছেলে পায়, সেই জায়গাতে হামিদাকে নতুন করে বিবাহ দিবে, এই কথা হামিদার মা বলেছেন। তো এখন বিষয়টি হলো, একটু আমরা বিষয়টি জেনে নেই যে আসলে মেয়ের পক্ষ থেকে ডিভোর্স নেওয়া বৈধতা কতটুকু ইসলামের দৃষ্টিতে। আসলে ইসলামের পক্ষে মেয়ের পক্ষ থেকে কোনো ডিভোর্স হয় না, তালাক ডিভোর্স হলো একমাত্র ছেলের পক্ষ থেকে হয়। হ্যাঁ, যদি এখানে জীবন মরণের একটি বিষয় হয়, যদি হামিদাকে তার সংসারে নাই পাঠায়, সেই ক্ষেত্রে এলাকার মুরব্বী যারা আছেন এবং চেয়ারম্যান মেম্বারের সাথে পরামর্শ ভিত্তিক একটা দুই পক্ষ বসে সামঞ্জস্যতা করে একটা ফায়সালা করতে হবে। যদি সেটাও যদি সজীবরা মেনে না নেয় তাহলে উচ্চ আদালতে গিয়ে আইনের আশ্রয় নিয়ে আইনের অনুযায়ী তখন যে কোনো ভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক সজীবকে ডিভোর্স দেওয়াতে হবে। তাহলে সে hamida সজীবের অধীন থেকে সে ডিভোর্স পেয়ে অন্যত্রে বিবাহ বসতে পারবে। এটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে। তাহলে হামিদার মা যেহেতু বলতেছে যে সজীবের অধীনে আর হামিদাকে পাঠাবে না, এটা হচ্ছে হামিদা মায়ের কথা। তো এখন হিটু শেখের যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বিজ্ঞ আদালত থেকে, এই মৃত্যুদণ্ড রায়টা কবে মানে ধার্য মানে কবে এই রায়টা বাস্তবায়ন করা হবে? তো বিজ্ঞ আদালতের পক্ষ থেকে আইনজীবীরা জানিয়েছেন যে আগামী বাইশ সাত, অর্থাৎ এটা হচ্ছে ছয় মাস চলে, সামনের মাসের বাইশ তারিখে, বাইশ সাত দুই হাজার পঁচিশ এই তারিখের ভিতরে বাইশ তারিখেই হিটু শেখের শেষ সময়, অর্থাৎ বিজ্ঞ আদালত বলেছেন সেই বাইশ তারিখে হিটু শেখের পক্ষের লোক এবং আসিয়ার পক্ষের লোক, দুই পক্ষের লোককে সেখানে ডাকা হবে। সেখান থেকেই হিটু শেখের যে মৃত্যুদণ্ড রায়টা দেওয়া হয়েছে এই রায়টা বাস্তবায়ন করা হবে। সেই রায়ের যেটা হবে সেই রায়ের সেদিন ঘোষণার পর থেকে সাত দিনের ভিতরেই মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। তো আইনজীবীকে যখন প্রশ্ন করা হলো যে আসলে সেই দিন কি হিটু শেখকে ফাঁসি দেওয়া হবে, তো এখানে বলা হয়েছে যে বিজ্ঞ আদালত অর্থাৎ যিনি জাস্টিস থাকবেন, যিনি রায় দিবেন, তিনি যদি ইচ্ছা করেন হিটু শেখকে মুক্তিও দিতে পারবেন, ইচ্ছা করলে তাকে ফাঁসি মানে মৃত্যুদণ্ড দিতে পারবেন। এটি হচ্ছে বিজ্ঞ আদালতের হাতে পাওয়ারটা থাকবে। তবে যেহেতু এত জঘন্যতম একটি কাজ করেছে, আইনজীবী বলেছেন যে আমার মনে হয় না যে বিজ্ঞ আদালত তাকে মুক্তি দিবেন, কারণ যেই রায়টি দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড, এই রায়ে গোটা বাংলাদেশের মানুষ সন্তুষ্ট। হামিদার মা, হামিদার মামা সকলেই এই রায়ে সন্তুষ্ট রয়েছে হিটু শেখের মৃত্যুদণ্ড নিয়ে। কিন্তু তার দুই ছেলে এবং স্ত্রী যে খালাসি পেয়েছে এটা নিয়ে মানুষের অসন্তুষ্টি এবং হিটু শেখের হামিদা বেগমের পরিবারের সকলেই অসন্তুষ্টি। তাদের কথা ছিল যে তাদের তিনজনকেও যদি একটা বিচার এক বছর দুই বছর যদি জেল দিত তাহলে তারা একটা ভয় পেত। তো এখন সেই বাইশ তারিখে যদি হিটু শেখের পক্ষ থেকে কোনো আপিল করা হয়, কোনো সাক্ষী করা হয়, তাহলে কিন্তু সেদিনও মঞ্জুর করা হবে। অর্থাৎ সেই বাইশ তারিখে যেহেতু শেষ কার্যক্রম, সেদিন যদি আসামির পক্ষ থেকে যদি কোনো উকিল যদি নিতে পারে, আইনজীবী নিতে পারে, নিতে পারবে এবং জেল আদালতে জেল আপিল করা হবে। অর্থাৎ এখানে কিন্তু হিটু শেখের পক্ষ থেকে কেউই কোনো আবেদন করেনি, আপিল করেনি।
যে যে আসামিকে আমরা যতটুকু জানতে পারলাম, যে আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হয় সেই আসামির শেষবারের মতো একটা জেল আপিল করার সুযোগ থাকে। তো সেই জেল আপিলে এটা জেলের পক্ষ থেকে আপিল করা হয়, সেই জেল আপিলে যদি তার কোনো ডকুমেন্টস যদি কোনো বলার থাকে সেখানে বলতে পারবে। তো এখানে যেহেতু হিটু শেখের মেয়ে বলেছে যে আমার বাবাকে যে রায়টা দেওয়া হয়েছে এই রায়টা আমরা মেনে নিতে পারতেছি না এবং সম্পূর্ণভাবে আমার বাবাকে ফাঁসিয়ে এত কিছু একটা করা হয়েছে, এটা হচ্ছে হিটু শেখের মেয়ের কথা। তো এখন হিটু শেখের মেয়ে বলতেছে যে আমার জীবন বাজি রেখে হলেও আমি উচ্চ আদালতে গিয়ে আমার বাবার যেই তথ্যগুলো রয়েছে আমি সেখানে পেশ করব এবং আমার বাবা যে নির্দোষ এটা আমি প্রমাণ করে ছাড়বো, এই কথা বলেছে হিটু শেখের মেয়ে hamida। এবং হামিদ হিটু শেখের হিটু শেখের মেয়ে হামিদার অর্থাৎ ননদ। তো এখানে হিটু শেখের মাও কিন্তু একই কথা বলেছে যে আমার ছেলে আমার মনি নির্দোষ, আমার মনিকে একতরফা রায় দেওয়া হয়েছে, এটি হিটু শেখের মেয়েরও কথা। আসলে বিজ্ঞ আদালত তো একতরফা কোনো রায় দেন না, দুইটি মাস তদন্ত করে তথ্য বিশ্লেষণ করে শেষমেশ দেখা গেল হিটু শেখ দোষী। এই জন্য হিটু শেখকে সে দোষ অনুযায়ী বিজ্ঞ আদালত তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। আর যদি যেহেতু বাকি তিনজনের দোষ পায়নি এই জন্য বিজ্ঞ আদালত ওই বাকি তিনজনকে খালাসি দিয়েছে। তাহলে আমরা মনে করি যে বিজ্ঞ আদালত অত্যন্ত সুন্দর সুষ্ঠু বিচারের মাধ্যমেই তাদেরকে রায়টি দেওয়া হয়েছে। এখানে বিজ্ঞ আদালতে হামিদার হিটু শেখের মেয়েরা যে দোষারোপ করতেছে এটা করা আসলে ঠিক নয়। তো এখন যেহেতু হিটু শেখের মেয়ে বলতেছে যে আমি উচ্চ আদালতে আপিল করব, হাইকোর্ট বরাবর আমি আপিল করব, তো সেখানে তিনি যেতে চেয়েছেন। এখন বাইশ তারিখে যদি হামিদার এই বিষয়টি নিয়ে হিটু শেখের মেয়ে যদি সেখানে যায়, যদি কোনো তথ্য নতুন কোনো তথ্য যদি সেখানে উপস্থাপন করতে পারে, যেই তথ্য হিটু শেখকে মুক্তির আশঙ্কা দিতে পারে বা নির্দোষ প্রমাণ যদি কোনো তথ্য যদি হিটু শেখের মেয়ের কাছে থাকে, হিটু শেখের মেয়ে বলেছে আমি তথ্য আমি সেখানে সংগ্রহণ করে নেব, যদি আসলে নির্দোষের কোনো তথ্য যদি দেখাইতে পারে তাহলে বিজ্ঞ আদালত সেই প্রমাণ আদিল্লা অনুযায়ী যদি সে নির্দোষ হয়ে থাকে তাকে নির্দোষ দিয়ে দেবে। আর যদি তথ্য বিশ্লেষণ করে যদি তাকে নির্দোষ প্রমাণ করতে না পারে বিজ্ঞ আদালত তাহলে তাকে মৃত্যুদণ্ড দিয়ে দেবেন এবং এটি কার্যকর হবে সেই বাইশ তারিখের পরে সাত দিনের ভিতরেই। আর এখানে বিজ্ঞ আদালতের পক্ষে যেহেতু পাওয়ার দেওয়া হয়েছে, আইনজীবী বলেছেন যে যদি বিজ্ঞ আদালতের কাছে যেহেতু পাওয়ার থাকবে, তিনি যদি মনে করেন যে মাফ করে দিবেন, মাফ করে দিতে পারবেন। আবার তিনি যদি মনে করেন না মৃত্যুদণ্ড দিয়েই দিবেন, মৃত্যুদণ্ড দিয়ে দিবেন। তবে আইনজীবী বলেছেন যেহেতু এই ঘটনাটা সাধারণ কোনো ঘটনা নয়, একদম অসামাজিক কাজ, জঘন্যতম কাজ, এই কাজে আমার মনে হয় না যে বিজ্ঞ আদালত তাকে মুক্তি দিবে। এই কথাই হচ্ছে আইনজীবী বলেছেন।
তাহলে দর্শক মণ্ডলী, আপনারা বুঝতে পারলেন যে বাইশ তারিখে, বাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখে হিটু শেখের যে মৃত্যুদণ্ডটা দেওয়া হয়েছে, এটা বাইশ তারিখেই সঠিক চূড়ান্ত নিয়ে কার্যকর করা হবে। ওই বাইশ তারিখেই দেওয়া হবে, কোন দিন তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিবেন। আর এদিকে হামিদার মা যে বলেছেন যে তিনিও আপিল করবেন, এই এই বিচারটা তার কাছে তেমন একটা ভালো হয় নাই, অর্থাৎ হিটু শেখের বিচারে তারা সবাই সন্তুষ্ট, কিন্তু হামিদার মায়ের কথা হলো ওই তিনজনকেও যদি শাস্তি দিত তাহলে কিন্তু আমরা খুশি হতাম। তো এই কথা নিয়ে কিন্তু হামিদার মা বলেছে আমি দরকার হয় বিগ উপর হাই কোর্টে যাব, গিয়ে আমি তাদের তিনজনকে নিয়ে আমি আরো আবেদন করব যাতে তাদেরকে শাস্তি দেওয়া হয়। এদিকে হামিদার মা কিন্তু ভয়ে আছেন, এই ভয়ে যে হিটু শেখের দুই ছেলে তো মুক্তি পেয়েছেন, তারা যে কোনো মুহূর্তেই হামিদার উপরে একটা অঘটন ঘটাতে পারেন। এই জন্য হিটু শেখের মেয়ে চাচ্ছে যে হামিদার মা বলতেছে যে আমার মেয়েকে একটা সিকিউরিটির ব্যবস্থা করা দরকার, এটা কিন্তু হামিদার মা বলতেছে। তো যাই হোক, ভয় থাকতেই পারে যেহেতু একটা সমস্যা হয়ে গিয়েছে। তো দর্শক মন্ডলী, হামিদার মা যেহেতু বলেছে যে হামিদাকে ডিভোর্স করে নিয়ে নতুন জায়গায় বিবাহ দিবে ভালো একটা পাত্রর সাথে, এবং তার সাথে সম্পর্ক ডিভোর্স করার পরে দিবে, তার সাথে কখনো পাঠাবেন না। তো এই বিষয়টি নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর হিটু শেখের রায় নিয়ে আপনাদের মন্তব্য সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।